প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওতে দেখতেছেন, আপনাদের বুক ভরা ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আমাদের সাথে আছেন সুন্দর রমণী এই আপুটি। এই আপুটির সাথে অডিও কলের মাধ্যমে আমরা কিছু কথা কিছু গল্প করব। কেউ কোথাও যাবেন না, ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার চেষ্টা করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো সরাসরি চলে যাব আমরা এখন এই আপুটির কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন আপনি?
হ ভালো আছি, আল্লাহ রাখছে।
ভালো আছেন জেনে খুব খুশি হলাম। দর্শকও চাই আপনি ভালো থাকুন। তো আপু আপনার নাম কি?
সুমাইয়া।
সোমাইয়া আপু, খুব সুন্দর নাম আপনার সোমাইয়া আপু। আপনি থাকেন কোথায়?
আমি সাভারে থাকি, দেশের বাড়ি টাঙ্গাইল, সাভারে থাকি।
দেশের বাড়ি টাঙ্গাইল, থাকেন সাভার। তো আপু খুব সুন্দর অবস্থান আপনার। তো সুন্দর রমণী আপু, আপনার হাজবেন্ড কি করে?
হ্যাঁ, আমার বিয়াই হয় নাই।
কি বলছেন আপু, এত সুন্দর কিউট মেয়ে আপনার, আপনার বিয়ে হচ্ছে না কেন? বিয়ে হচ্ছে না আপনার?
যৌতুকের জন্য বিয়া হয় না, অনেক গরিব মানুষ,
এত সুন্দর মেয়ের কাছ থেকে কি কেউ যৌতুক চায়? আপনাকে তো অনেকেই পাগল হয়ে থাকবে বিয়ে করার জন্য যৌতুক ছাড়াই।
ওইরকম মানুষ কি আর আছে বলেন?
অবশ্যই এরকম মানুষ আছেন, এই কেন আপনার ভাগ্যে কেউ জুটেনি না?
না,
তো আপু আপনি কেমন মানুষ চাচ্ছেন? কেমন মানুষ হলেই আপনার পারফেক্ট হবে?
যেরকমই হোক পাশে থাকবে, হেল্প করবে, এরকম মনের মতো মানুষ।
কোনো প্রবাসী ভাই আপনার ভিডিওটি দেখে আপনার কাছে ফোন করে আপনাকে বিয়ে করে তার সাথে নিয়ে যেতে চাইবে বিদেশে, আপনি যাবেন?
যাম বিদেশে নিয়ে যাইতে চাইলে
ধরুন যাকে আপনি বিয়ে করবেন তার দুইটা বাচ্চা আছে, তার ফ্যামিলি আছে, তার সংসার আছে, তার বউ আছে, তাহলে এক্ষেত্রে আপনি কি বলবেন? আপনার কোনো সমস্যা হবে?
সমস্যা নাই।
তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন আপুটির কিছু ইতিহাস, কিছু গল্প। আপু একটা ভালো মনের মানুষের জন্য ইউটিউবে আসছেন, প্রতিবেদনে আসছেন। আপুটির নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে আপুটির নাম্বারটি নিয়ে আপুটির সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো সোমাইয়া আপু, আপনার ফোন নাম্বারটি আমরা স্ক্রিনে দিতে চাচ্ছি, দিব?
দেন ফোন নম্বর।
ঠিক আছে আপু, আমি আপনার নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো আপু কোনো ভাই যদি আপনাকে ফোন করে ফোন করে বিয়ে করতে চায়, বিয়ে করে তার সাথে আপনাকে রাখতে চায় সারা জীবনের জন্য, আপনার বিপদ আপদে সে আপনাকে হেল্প সহযোগিতা করবে, আপনার পাশে থাকবে, পরবর্তীতে সে ভাইটাকে কি আপনি ধোকা দিবেন, ফাঁকি দিবেন?
না, আমার যেন ফাঁকি না যায়, আমি ফাঁকি দিব না।
আপনাকে যদি একটা ভাই ফাঁকি দেয় আপনি বুঝবেন কিভাবে?
ফাঁকি দিয়ে মানুষের আশা দিয়ে বলে যে ওইরকম এরা বিয়ে।
ও আচ্ছা আচ্ছা। তো আপু আমি আপনাকে প্রশ্নটি আবারও করতেছি, মনোযোগ দিয়ে প্রশ্নটি শুনবেন। কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করে তার সাথে বিদেশে নিয়ে যেতে চায়, আপনি যাবেন?
যাম বিদেশে নিয়ে যাইতে চাইলে
বিদেশে নিয়ে গেলে আপনার কোনো সমস্যা নেই?
সমস্যা নাই।
তো প্রিয় দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম আমরা ভিডিওর শেষ পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে স্ক্রিনের থেকে সুমাইয়া আপুর নাম্বারটি নিয়ে বাকি বিস্তারিত জেনে নিতে পারবেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ আপুটির সাথে ফোন করে বাজে কথা বলবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, একটা কমেন্টস করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হবে বিএস অন্য কোনো নেক্সট আরও একটি ভিডিও নিয়ে। ও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।